Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। ভীষণ ঠান্ডা, সকাল থেকে কিছুই ভিডিও শুট করিনি, তাই ভাবলাম যে আজকে ওয়েলকামটা এইভাবেই তোমাদের সঙ্গে করি। আর এখন যাব বাইরে জামা কাপড় মেলতে। আমার না এখানে ভীষণ ব্যথা করছে, তাই দাঁতের ভিতর, তো সেখানে একটু তুলো লাগিয়ে রেখেছি, মানে এরকম চামড়া দাঁতের সঙ্গে লাগতে লাগতে না, মানে চামড়াটার এইখানে কেমন যেন হয়ে গেছে, সেইখানে যাতে দাঁতটা না লাগে তাই আমি মানে তুলো লাগিয়ে রেখে দিয়েছি ওইখানে, মানে দাঁতে ব্যথা না, ওই চামড়াটা একটু প্রবলেম হচ্ছে। আর আজকে তোমাদের আমি দেখাবো মানে আমি ধোসার জন্য কি কি লাগবে সেগুলো না সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। তা সেটা কিভাবে কি বানাচ্ছি, কি কি লাগবে সেটা তো দেখলে তোমরা বুঝে যাবে। আর ধোসাটা তো এখন বানাবো না, রাত্রে হয়তো বানাবো, নাহলে কালকে বানাবো। তাই এখন যাব বাইরে জামা কাপড় মেলতে। এক বালতি জামা কাপড় হয়েছে, কি করে শুকাবে, কতদিন লাগবে কিছুই বুঝতে পারছি না, কারণ তোমাদের দাদাভাই ড্রেস মেস ছিল সেগুলো ধুতে হয়েছে, মানে ওই ট্র্যাক স্যুট, নিচে পরা সোয়েটার মোয়েটার, রোদ যেহেতু পরে ধুতেই হবে। আর বাবুর জামা কাপড় কালকে ছিল, সেগুলো ধোয়া হয়নি। এখন রান্নাঘরে ভাতটা বসানো রয়েছে, বাবু ওই যে ওইখানে টিভি দেখছে।
এত বকবক শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের নতুন বছরের শুভেচ্ছা জানানোই হয়নি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমার ইউটিউব ফ্যামিলি। তোমরা সবাই ভালো থাকো, নতুন বছর সবার জন্য অনেক অনেক ভালো কাটে। আর দেখো ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, মানে ওই যে প্লাস চিহ্ন দেখা যাচ্ছিলো যে একটু ফাঁক দিয়ে। আজকে তোমার দাদাভাইয়ের অফিসে ছিল ওয়েলফেয়ার, তো এত ঠান্ডা, তারপরে বাবুকে নিয়ে গিয়ে না একদমই ভাল লাগে না, সেই কারণে ওই যে সবাই রেডি হয়ে যাচ্ছিলো, দেখালাম যে, আর সবাই চিল্লামিল্লি করছে, মানে পাশে দিদিরা যে কেন যাচ্ছ না। আমি বললাম না, এত ঠান্ডার মধ্যে বাচ্চাকে নিয়ে যাব না। অবশ্য কোনো অসুবিধা নেই, গাড়িতে গিয়ে আবার গাড়ি ওই ঘরের সামনেই এসে দিয়ে যাবে। তারপরে ওই বাচ্চারা যে ওইখানে গিয়ে এত বিরক্ত করে, এর মধ্যে তোমাদের দাদা ভাইয়ের কী হবে, ওই অফিসের কাজগুলো হবে না, পেন্ডিং পড়ে থাকবে, বাবুকে নিয়ে থাকতে হবে আমাদের ওই মিটিং চলাকালীন, ততক্ষণ মানে ওই বাচ্চা কাচ্চা সামলাবে এই, তার জন্য বললাম না থাক, আর যাবো না। আর ওইখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, কোনো অসুবিধা ছিল না, তাও ইচ্ছা করেই গেলাম না। তাই এখানে যে চলে এসেছি ঘরে ধোসার জন্য। দেখো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ছোলার ডাল, তারপরে একটু চিড়ে আর যেটা বিউলির ডাল লাগে সেটা। এখন সমস্ত কিছু পেস্ট করে নেব। আগে না চালটা পেস্ট করে নিচ্ছি, তার চালের পরিমাণটা সবসময় বেশি দিতে হবে মানে ডালের থেকে, এই আর কি। এই ডালটা একদমই পছন্দ করি না আমি খেতে। আর এই ডালটা দিয়ে তো এই যে ধোসা বলো, তারপর দই বড়া, এইগুলো হয়, আর ওইগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই ডালটা যখন প্রথম প্রথম তোমার দাদাভাই আনতো, আমার মানে ফেলাই যেত বেশিরভাগ। তারপর যখন আমি ভাবলাম যে একবার ট্রাই করি ধোসাটা দেখি বানানো, তাই সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিলাম, একটু নুন আর হচ্ছে জিরে।
বেকিং সোডাটা দিলাম যাতে একটু খেতে ক্রাঞ্চি হয়, ধোসাগুলো একটু ক্রাঞ্চি না হলে না ভালো লাগে না। আর অন্য সময় ওয়েদার হলে এই গামলাটা পুরো ফুলে যেত, মানে রাত হতে হতে। এখন আর কিছুই হবে না, কারণ যেহেতু ঠান্ডা রয়েছে সেগুলোর ডালগুলো না ভালো করে মজবে না, এই হচ্ছে কথা। সেই কারণেই আরও বেকিং সোডাটা দেয়া। তো এখনও যেহেতু 1 জানুয়ারি, তাই ভাবলাম যে কেক বানাই যেরকম নিজে বানাতে পারি, যেহেতু সমস্ত কিছুই ঘরে রয়েছে। তা আমি আলাদা আলাদা করে কিছুই ব্লেন্ড করছি না, একসঙ্গে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, 1 কাপ ময়দা সেরকম পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম। এখানে দুধ রয়েছে, বেকিং সোডা, বেকিং পাউডার, আর এখন একটু ফ্লেভারের জন্য আমি এখানে রেড ভেলভেটের একটা ফ্লেভার ব্যবহার করছি। সমস্ত কিছু ভালো করে এখন ব্লেন্ড করে নেব। এই বাটিটার মধ্যে একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, এটার মধ্যেই কিন্তু আমি দেব। তারপর দেখো ডিজাইন তো আমি কোনোই করতে পারি না, আর আমার কাছে সেরকম কোনো কালারও নেই, একটাই শুধু কালার রয়েছে অরেঞ্জ কালার। যেই কয়বারই বানিয়েছি হয়তো ওই কালারটাই ইউজ করেছি, নাহলে এমনিই সাদা থেকেছে। তো এটা আমি ফ্রি হিট করে নিয়েছিলাম, এর মধ্যে এখন দিয়ে দিলাম। এই যে আমার কেকটা এরকম অবস্থায় হয়েছে। তো চলো এটাকে ভালো করে ক্রিম দিয়ে যেরকম পারি সেরকম একটু ডেকোরেশন করা যাক। আমার মনে হয় যে নিজের ইচ্ছা শক্তিটা থাকলে তো যেরকমই হোক না কেন একটু চেষ্টা করা উচিত, সেটা করতে করতে এক সময় ভালো হয়ে যাবে। আমাদের এখানে তো কেউই মানে বাকি নেই, শুধু আমি ছাড়া মনে হয় কেক শিখতে, সবাই মোটামুটি শিখে নিয়েছে। আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছ, এটা জানো তো বাবুর বার্থডের সময় ওই পাশে দিদির কাছ থেকে কেক বানানোর জন্য অর্ডার করেছিলাম, উনি দিয়েছিল। সেটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম যে বাবু যখন কেক টেক খেতে চাইবে এটা আমার কাজে লাগবে। আর এতটাই অসুবিধা হচ্ছিল, কারণ আমার কাছে এই পাশ দিয়ে ওই যেগুলো মানে ক্লিন করার জন্য ওই কিছুই তো নেই আমার কাছে। এবার ছুরিটা দিয়ে এটা খুব আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে আমি কিন্তু করেছি। দেখতে যতটা ইজি মনে হচ্ছে সেরকম কিন্তু কিছুই না। আর আমার মাথায় যেই এরকম আইডিয়া এসছে সেরকমভাবেই কিন্তু আমি একটু ডিজাইন করার চেষ্টা করছি। কেমন হয়েছে আজকের কেকটা অবশ্যই জানিও। রাত 12টার সময় কিন্তু ফোন করে তোমাদের দাদাভাইকে দেখিয়েছি, তোমার দাদাভাই কিন্তু ভীষণ খুশি।